আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সকালে হাত মুখ ধুয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। দেখেন তো কি অবস্থা, রাস্তার মাঝখানে এরা সাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। গ্রামের সৌন্দর্য কতই না সুন্দর। মাঝপথে গাড়িটার একটু সমস্যা দেখা দিচ্ছিল, তাই নেমে গাড়িটাকে আবার ঠিক করলাম। এই মাত্র যে গাড়িটি পার হয়ে যাচ্ছে, এই গাড়িটি হলো আমাদের এই এলাকার এমএলএর গাড়ি। এই যে সাইকেল দোকানটি দেখছেন, এই সাইকেল দোকানে আমাদের সাইকেল খারাপ হলে এখানে সারাই করতে আসি। এনার হাতের কাজ খুবই সুন্দর। এই যে গাড়িটি যাচ্ছে দেখছেন, এই গাড়িটি হলো ভাঙাচোরার ব্যবসা করে এই মানুষটা। আমিও ঠিক এরকমই ব্যবসা করি, তবে কিছু কারণে বেশ কিছুদিন আমি ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ করে রেখেছি। অবশেষে চলে এসেছি মুরগির দোকানে। এখানে এসে একটা পোলট্রি পছন্দ করে নিয়ে সেই পোলট্রিটা ওজন করে দেখলাম 1 কিলো 700 ওজন হয়েছে।
টুকিটাকি সমস্ত বাজার সেরে রওনা দিলাম বাড়ির পথে। আস্তে আস্তে দেখা হয়ে গেল বোনের সঙ্গে, একসঙ্গে বাড়িতে ফিরলাম। বাড়ি ফিরে দেখলাম দাদার গাড়িটা রয়েছে গেটের সামনে, তাই আর ভিতরে ঢুকতে পারলাম না। পোলট্রি মুরগির মাংস আমার মোটেও পছন্দ নয়, কিন্তু বোনের জোরাজোরিতে আমাকে আনতেই হলো মুরগি। বাড়ি ফেরার পর আবার চললাম মাঠে। মাঠে গিয়ে গরু ছাগলগুলো পানি খাইয়ে বেঁধে দিয়ে আসলাম। 34 ডিগ্রি তাপমাত্রার মধ্যে কী যে কষ্ট, সেটা আর কি করে বলবো তোমাদেরকে। মাঠের মধ্যে থাকা গরু ছাগলগুলি জানে কি গরম পড়ছে। গরু ছাগলগুলি পানি খাইয়ে তাদেরকে ভালো ঘাসে বেঁধে আবার বাড়ির দিকে রওনা দিলাম। এই ছোট্ট বাগানটাতে দেখো কত সুন্দর ঢেঁড়স ধরেছে, ঢেঁড়সগুলি কত সুন্দর। আচ্ছা বন্ধুরা, বলো তো দেখি এই যে গাছটা, এটা কি গাছ? কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না, কেমন? বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটি শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। AM fan blog subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।